সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একজন ব্যক্তির সাথে কথা বলবো। উনি হচ্ছেন যে আমার মামা সম্পর্ক। উনি তার জীবনে অনেক গরু লালন পালন করেছেন, অনেক পশু তিনি লালন পালন করেছেন। তে এই মুহূর্তে মামার কাছ থেকে এই বিষয়ে আমরা কিছু ধারণা অর্জন করব যে উনি কতগুলো গরু পালন করে ওখানে উনি, আমরা ওনার কাছে নিজের মুখে আমরা শুনবো যে উনি কি বলে। যে এই যে আপনারা দেখেন, এই যে দেখেন তাদের কেমন প্রেমিক তারা, ঠিক আছে, দেখেন তাদের কেমন সম্পর্ক। এই যে গরুটি দাঁড়িয়ে আছে এই মুহূর্তে দেখেন যে এই যে দেখেন দাঁড়িয়ে আছে, যে উনি যা বলে, এই যে দেখতেছেন গরুটি, যে উনি গরুর মালিক মোহাম্মদ আকরাম হোসেন। এই যে দেখেন গরুটিকে উনি যা বলছে তাই শুনে। এই যে দেখেন গরুটি এখন এই মুহূর্তে যেভাবে দাঁড়িয়ে আছে, উনি খালি বলছে ঠিক আছে দাঁড়িয়ে থাকো। এই যে দেখেন গরুটি সুন্দর করে দাঁড়িয়ে আছে। তা ওনার মালিক ওনাকে দেখেন, একজন পশুকে যদি এভাবে লালন পালন করে, ঠিক আছে, এত মানুষে এ দেখেন এই প্রাণীটি তাকে কেমন ভালোবাসা দেখিয়েছেন যে ওনার মালিক যা বলে তিনি সে কথাগুলো শুনতে তিনি বাধ্য হয়েছেন। তে ওনার কাছ থেকে আমরা একটু শুনবো যে এই গরুটিকে উনি কিভাবে তার এই এই কথাগুলো এই শুনতে পারায় বা তার কথাগুলো কিভাবে শুনে। আমরা ওনার কাছ থেকে একটু সরাসরি শুনবো যে উনি কয়টা গরু পালে বা উনি আসলে কয়দিন যাবৎ এই গরুগুলো পালতেছে। মামা একটু বলবেন যে আসলে যে আপনি যে আমরা প্রায় আমরা এই মাটিতে আপনার আমরা দেখি যে আপনি এ প্রায় এখানে গরু পালন করেন।
ও
আপনি এই মাসে এই মাঠে যদি আমরা আসি আসে আপনাকে প্রায় আমরা এই মাঠে পাই। আসলে আপনি কয়টি গরু পালেন একটু আমাদেরকে একটু বলবেন?
পাঁচটি গরু বলি।
পাঁচটি।
হুম।
তাহলে এখানে এই মুহূর্তে কয়টি গরু আছে আপনার?
তিনটা।
তিনটা। ও, এই যে এই এটা কি গাবি নাকি?
হ্যাঁ, গাভী গরু।
গাবি। আচ্ছা, এই গাবি
তিন তিনটাই গাভী।
তিনটাই গাবি।
হ্যাঁ,
ও, তে এই যে এই গাবিটা আসলে মূল্য কত হতে পারে?
সত্তর হাজার।
সত্তর হাজার বাজার মূল্য।
হ্যাঁ হ্যাঁ, বাজার মূল্য।
এটা কি আসলে আপনার এই এই গাভীটি কি আপনার কিনা ছিল না নাকি না আপনি আপনার বাচ্চা থেকে পালছেন?
হ্যাঁ, বাচ্চা থেকে ভালো হয়েছে, মানে গাভী থেকে গাভী হয়েছে।
ও, এটা এভাবে এই গাভী থেকে গাভী কয়টা এভাবে আপনি এ করলেন?
এই পর্যন্ত প্রায় বিশটার মতো।
বিশটার মধ্যে।
হুম।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন উনি একটি গাভী থেকে, এই যে দেখেন একজন সাধারণ কৃষক, উনি একটি গাভী থেকে সে উনি বলল যে আমি বিশটির মতো আমি আমার গরু হয়েছে। তো ওনার মতো আসলে যে আমরা কিছু আমরা জ্ঞান অর্জন করতে পারি যে উনি যেভাবে আস্তে আস্তে সফল হয়েছে, যে একটি গাভী থেকে যদি মানুষ বিশটির মতো গরু বানাইতে পারে, তাহলে আমরা অবশ্যই যে আমরা আসলে পশুপালন করে আমরাও উন্নতি করতে পারবো। তাই ওনার কাছ থেকে আমরা একটু জানবো যে আসলে আমরা যদি আসলে এভাবে গরু লালন পালন করি, যে আমরাও কি আসলে ওনার মতো যে আমরা গরুর বৃষ্টির মতো গরুর মালিক হতে পারবো কিনা, দেখি উনি আমাদেরকে কি নির্দেশনা দেয়। মা, আপনি একটু বলবেন, যদি আমরা সাধারণ আমরা যারা আছে আমরা যদি একটি গরু যদি প্রথম ক্রয় করি, তাহলে আমরা কি কয়দিন লাগবে এরকম বিশটা গরুর মালিক হইলে?
বিশটা গরুর মালিক হলে পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। তাহলে কি সম্ভব যে বিশটি গরুর মালিক হওয়া?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা যে শুনতে পারলেন যে আসলে প্রথম একটি গাভী হয়তো বা একটি বাছুর উনি ক্রয় করেছেন, ওখান থেকেই তিনি আস্তে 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 লালন পালন করা করতে করতে উনি বিশটির মতো এই গরুর মালিক হয়েছিলেন। আবার আপনার কি বিশটি গরু আছে না ক্রয় করেছেন?
হ্যাঁ, ইয়া বিক্রি করে দিছি।
বিক্রি করে দিচ্ছেন? ও, মানে একটি ক্রয় করছেন, পরে আস্তে আস্তে বৃষ্টি হওয়ার পরে আপনি বিক্রি করে দিচ্ছেন।
বিশটা হয়েছে,
এখন আছে কয়টি? পাঁচটি।
পাঁচটা আছে।
পাঁচটি। এটা কি পাঁচশোটা কি একই কালার?
না, একটা এক কালার।
এক একটা এক এক কালার না? এই যে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে উনি এই যে এই গাভীগুলো উনি এখানে তিনটা গাভী নিয়ে আসছেন। এই যে দেখেন গাভীটির সাথে ওখানে উনি সুন্দর করে দাঁড়িয়ে আছে। উনি গরুগুলাই বলছে যে একটু স্থির থাকার জন্য। ওই গরুগুলাই দেখেন, ওই গাভীগুলাই ওনার সুন্দর কথা শুনছে। এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, এই এই গাভীগুলো আপনি সকাল কয়টায় এখানে নিয়ে আসেন আর কয়টায় নিয়ে যান?
সকাল নয়টায় নিয়ে আসি, বিকাল পাঁচটা মানে নেওয়া যায়।
এটা কি শুধু আপনি একাই এই পরিশ্রমগুলাই করেন?
হ্যাঁ, একাই।
একাই?
হ্যাঁ।
আচ্ছা, এই গাভীগুলো ব্যতীত আপনি আর কি কাজ করেন বা আপনি আর অন্য কোনো পরিশ্রম বা কি শ্রম দেন কি নাই, একটু বলবেন কি? যে আর আপনি কৃষি কোনো ব্যবসার সাথে বা কোনো কৃষির কোনো কাজের সাথে বা কোনো বিজনেস করেন কি না? না একটু বলেন আমাদেরকে, দর্শকের উদ্দেশ্যে সবাই শুনুক, হয়তো আপনার কাছ থেকে একটু জ্ঞান অর্জন করার পর যদি কেউ যদি সেটা শিক্ষা নিতে পারে তো অবশ্যই যেন অনেকেই লাভবান হতে পারে, সেটা আপনার জন্য একটি আসলে একটা সবার জন্য একটা সুফল পাবে। একটু বলেন যে আপনার আপনার যেভাবে আপনি এভাবে আপনি এগিয়ে আছেন, যে দর্শকের উদ্দেশ্যে একটু বলেন যে আসলে আমরা যদি আপনার মতো এরকম গরু বানাইতে চাই বা পরিশ্রম করতে চাই, আপনার মতো আমরা এই যে টাকার মালিক হয়েছেন বা ব্যাংক ব্যালেন্স করেছেন, যে আপনার মতো আমরা কি উন্নতি লাভ করতে পারবো কিনা, দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ, গরু পালন করলে আহ, উন্নতি লাভ করা যায়।
যে আপনি আসলে যে এই এই গরুগুলো থেকে আসলে মোট কেমন বৃষ্টি গরু এই আনুমানিক কি পরিমাণ টাকা লাভ করেছেন?
আমি একসাথে গরু বেচছি, চোদ্দ লাখ টাকা গরু বেচছি।
একসাথে চোদ্দ লক্ষ টাকার গরু হচ্ছে।
হ্যাঁ।
প্রথম আপনার গরুটি কত টাকা দিয়ে ক্রয় করা ছিল?
আহ, দুই এ, দুই- ইয়া, সত্তর হাজার টাকা কিনে আছেন।
সত্তর হাজার টাকা আপনার একটি গরু কিনা ছিল।
হ্যাঁ।
তো ওইখান থেকে এরপরে একটি থেকে এরকম বিশটা গরু আপনি বানিয়েছেন, তাহলে এক লগে চোদ্দ লক্ষ টাকা গরু বিক্রি করছেন।
হ্যাঁ। হ্যাঁ, চোদ্দ লাখ টাকা গরু বেচছি আপনি।
সুপ্রিয় দর্শক, শুনতে পাচ্ছিলেন যে উনি একটি গরু থেকে উনি বিশটি গরু বানিয়েছিলেন এবং তিনি একসাথে চোদ্দ লক্ষ টাকার গরু উনি বিক্রি করেছিলেন। তো উনি মোটামুটি যে উনি মোটামুটি ওনার জীবনে অনেক সফল হয়েছেন আর উনি অনেক পরিশ্রম করেন, এখনও তিনি পরিশ্রম করে যাচ্ছেন। আচ্ছা, আপনি এই গরুর পাশাপাশি অন্য কোনো কাজ করে, আপনি কি অন্য কোনো কাজ করেন?
না,
শুধু আপনি এই গরুতে আপনি শ্রম দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, এই গরুতে।
সুপ্রিয় দর্শক, দেখেন যে এই ব্যক্তিটি শুধু খালি এই গরুগুলোই লালন পালন করে উনি একসাথে চোদ্দ লক্ষ টাকার গরু বিক্রি করেছিলেন। উনির নাম হলো মোহাম্মদ আকরাম হোসেন। আচ্ছা, আপনি কি আপনার পরিচয়টা দিবেন, যে আপনার নাম বা আপনার ঠিকানা, আপনার বাসা একটু দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, থানা ভালুকা, মেন ঠিকানা হলো আমতলি।
সুপ্রিয় দর্শক, উনি বলতে চাচ্ছেন যে উনি ময়মনসিংহের ভালুকার দশ নং হবিরবাড়ি ইউনিয়নের আমতলী নামক স্থানে উনি ওনার বাড়ি। ওনার বাড়িতে আমিও আসলে কয়েকবার গিয়েছি। উনির নাম মোহাম্মদ আকরাম হোসেন, উনি মহাসড়কের পাশে ওনার বাড়ি। এই যে দেখেন একটি শিল্প এলাকা, এই শিল্প এলাকার মধ্যেও দেখেন যে একজন শিল্প এলাকার একজন যুবক ছেলে যদি ইচ্ছা করে উনি আসলে যদি সে গরু ওই লালন পালন নাও করে তাও তিনি কিন্তু চলতে পারবেন। এরপরও দেখেন তিনি শ্রম দিয়ে প্রতিদিনে এই শ্রমগুলো দিয়ে তিনি দেখেন একটি গরু থেকে উনি বিশটি গরু অর্জন করেছিলেন। আর উনি একসাথেই উনি বিশ চোদ্দ লক্ষ টাকার গরিব গরু বিক্রি করেছিলেন। উনির নামই মোহাম্মদ আকরাম হোসেন। এই যে দেখেন উনি এখন আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো উনি এই মুহূর্তে দেখেন এই সন্ধ্যার কাছাকাছিও এখানে দাঁড়িয়েই তিনি গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। প্রায় ওনাকে এখানে ওই যে পাওয়া যায়। এই যে দেখেন এই মাঠে ওনাকে প্রায় পাওয়া যাচ্ছে। যে আমি আসলে অনেক দিন আসছি, কোনো সময় এই ভিডিওটা করি নাই। ওনাকে প্রতিদিন পাওয়ার সাথে সাথে আজকে ওনাকে একটু প্রশ্ন করার জন্য একটু ভিডিওটা করলাম যে আসলে উনি এলাকার সবাই বলতেছে যে উনি একটু সফল হয়েছেন, যে সফল হওয়ার পিছনে আসলে কি লুকিয়ে আছে সে বিষয়টা জানার জন্য আমরা আজকে ওনাকে নিয়ে একটা ভিডিও তৈরি করলাম যে আসলে সফল কিভাবে আমরা হব। আমরা সৎ উপার্জন করি, সৎ উপার্জন করে আমরা কিভাবে আমরা সফল হব এটাই উনি প্রমাণ দেখিয়ে দিলেন। উনির প্রশ্ন একটাই যে সৎ উপার্জন করি আমি একটি গরু থেকে আমি চোদ্দ বিশটি গরুর মালিক হয়ে আমি চোদ্দ লক্ষ টাকার গরু প্রথম বিক্রি করি। তো উনি দেখেন এরপরে উনি আবার পাঁচটি গরু আবার মালিক হয়ে গেছেন। উনি বলেছেন যে আসলে যদি পাঁচ সাত বছর কেউ এভাবে যদি আসলে আমরা এই এভাবে যদি এই একটি গরু কিনে যদি আমরা একটা এভাবে লালন পালন করি তাহলে অবশ্যই আমরা সফল হয়ে যাব। তো সুপ্রিয় দর্শক, ওই যে দেখেন উনি এই মুহূর্তে গরুগুলো নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছেন। এই যে দেখেন উনি এই মুহূর্তে গরুগুলো নিয়ে বাসায় যাবেন।
আমরা দেখব যে উনি আসলে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে। আমরা আসলে এই যে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, উনি যে বাসায় নিয়ে যাচ্ছেন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার তিনি ফজরের পরে নামাজ পড়ে এখানে আবার নিয়ে আসে। তো উনি আমরা যা দেখতে পারলাম যে আসলে তো আপনারা দেখতে পাচ্ছেন যে যে উনি শ্রম এই যে এখন উনি বাসায় নিয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই যে দেখাচ্ছি উনি গরুগুলো নিয়ে যাচ্ছেন। তো সকলেই ওনার জন্য দোয়া করবেন, সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ। আমরা এই মুহূর্তে আমরা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।